নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আর দিলীপ ঘোষ রাজনীতিতে রয়েছেন, অথচ তার মুখ দিয়ে একটু মধুর বাণী বেরোচ্ছে না, মধু টধু ঝরছে না, মণিমুক্ত ঝরছে না, কেমন যেন একটু বেমানান লাগে, একটু নিরামিষ নিরামিষ লাগে। তা দিলীপ ঘোষ সমহিমায় ফিরবেন, এটাই স্বাভাবিক। তো আবার তিনি শুক্রবার দিন সমহিমায় ফিরেছেন। আহ খড়গপুরে গিয়েছিলেন একটি খড়গপুর পুরসভা ছ নম্বর ওয়ার্ডের একটি রাস্তা উদ্বোধন করতে। সে রাস্তা নাকি দিলীপ ঘোষ এমপি থাকাকালীন সেই এমপি এর টাকায় হয়েছে। তো দিলীপ ঘোষকে অনেকদিন পরে এলাকায় দেখে এলাকার লোকজন, বিশেষ করে মহিলারা, তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি এতদিন বাদে কোথা থেকে এসেছেন, কেন এই রাস্তা উদ্বোধন করতে এসেছেন? তো এই নিয়ে তিনি ওই মহিলাদের <clears throat> যারা তিনি তার কথায় তারা হচ্ছে তৃণমূল সমর্থক, তা তিনি কিছু মধুর বাণী তাদের দিয়েছিলেন। তো কি দিয়েছিলেন আমরা একটু শুনে নেব।
এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
এবার বড় হিম্মত বেরিয়েছে, বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো, এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।
কোথায় ছিল এতদিন? আপনাকে এলাকা কোথায় ছিল? উনি বাপ তুলে কথা বলছেন। উনি বারো বছর।
তো এই মধুর বাণী বা এই মনোমুক্ত মুখ থেকে ঝরানোর পরে অনেকে বলেছেন যে দিলীপ ঘোষ বেফাস বলছেন, অমুক তমুক হ্যান ত্যান, আর bjp কেন কিছু বলছে না, এসব বলছেন। কিন্তু দিলীপ ঘোষ হতে <clears throat> কি বলে কিছু কর্ণপাত করেন না, আর তিনি তার মেজাজেই থাকেন। কারণ হচ্ছে তাকে দমানো যাবে না। তিনি যেগুলো মণিমুক্ত আমাদের দিয়ে থাকেন তার থেকে মুখ থেকে ঝরে, সেগুলো তার ঝরবে, সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন শনিবার দিন সকালেই ফের। এবং শনিবার সকালে খড়গপুরে চায় পে চর্চা গিয়ে তিনি ফের আবার সাংবাদিকদের সামনে আবার কিছু মণিমুক্ত দিয়েছেন। এখানে অবশ্য একটু সাংঘাতিক বলেছেন যে ঘরে ঢুকে মারধর করবেন, তার সঙ্গে যদি কেউ বেয়াদবি করার চেষ্টা করে ঘরে ঢুকে মারবেন, এমনকি ঘর থেকে বার করে চৌরাস্তার মোড়ে এসে মারবেন। তা আমার মুখ থেকে শোনার থেকে দিলীপ ঘোষের মুখ থেকে শোনাটাই ভালো। তাই শুনুন দিলীপ ঘোষ শনিবার দিন সকালে আবার কি বলেছেন।
মেজাজ হারাইনি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়।
বলছি দাদা,
দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেকটা লোকের সুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছরের কাউন্সিলর কিছু করেনি, এমএলএ থাকতে কিছু করেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ। মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি? বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে। আরে দম থাকলে ড্রেনটা করে দেখা, দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে।
বলছি দাদা, এই মেজাজে কি দিলীপ ঘোষকে দেখা যাবে এখন খড়গপুরে?
দিলীপ ঘোষের মেজাজ এরমই থাকবে, কোন কোনো বাপের কারো বাপের খায় না পড়ে না, কোনো বাপের কারো বাপ থেকে এক কাপ চা চেয়ে খায় না।
না নেবো না, দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না।
পার্টির পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে কালকের ঘটনা নিয়ে?
কার বিরুদ্ধে?
কালকে যেটা ঘটনা ঘটেছে ছ নম্বর।
পার্টি কি ব্যবস্থা নেই, দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি tmc মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না, বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা, সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে।
তো অনেকেই বলছেন যে দিলীপ ঘোষ এরকম ধরনের কথাবার্তা, এরকম বেফাস বলছেন কেন, এরকম মেজাজ হারাচ্ছেন কেন? দিলীপ ঘোষ মাঝে মধ্যেই বেফাস বলেন, এটা কোনো ব্যাপার না। তবে এখন দিলীপ ঘোষের মেজাজ হারানোর কারণ হিসাবে যেগুলো আমি খবরাখবর নিয়েছি কাল সন্ধ্যে থেকে আজকের সন্ধ্যে পর্যন্ত, তাতে যেটা হচ্ছে যে আসলে দিলীপ ঘোষ একটা শেষ আশা দেখেছিলেন যে যদি রাজ্য সভাপতিটা হওয়া যায়, কিন্তু তিনি চেষ্টাও করে করেননি বলবো না, কারণ দিল্লিতে গিয়েছিলেন, শোনা গিয়েছে যে সেখানে তিনি নীতিন গডকরির সঙ্গে দেখা করেছিলেন, বিএল সন্তোষ মানে বিজেপির সর্বভারতীয় সহসভাপতি বিএল সন্তোষ, যিনি পার্টিতে সেকেন্ড ম্যান বলেই পরিচিত, যে মানে সভাপতির পরেই, তো তাদের সঙ্গে দেখা করেছিলেন। দিলীপ ঘোষের আরএসএস ব্যাকগ্রাউন্ড রয়েছে, আরএসএস এর নেতারাও নাকি দিলীপ ঘোষের হয়ে কিছু তদবির টদবির করেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, কিন্তু দিলীপ ঘোষের সম্ভাবনাটা কমে গেছে। কারণ হচ্ছে যে amitshah দিলীপ ঘোষকে আর সভাপতি চান না বাংলায়, এটা হচ্ছে মোদ্দা কারণ। আর amitshah শিলমোহর না দিলে দিলীপ ঘোষের পক্ষে রাজ্য সভাপতি হিসেবে বসা সম্ভব নয়, এটা বোধহয় দিলীপ আভাস পেয়ে গিয়েছেন। তো এই জন্য দিলীপ ঘোষ একটু মেজাজটা নিশ্চিতভাবে হয়তো খারাপ হতে পারে, কারণ ভেবেছিলেন লোকসভা ভোটের হারের পরে দিলীপ ঘোষ এখন কার্যত পদহীন, তার দলে কোনো পদ নেই, তার হচ্ছে কোনো সংসদে সংসদীয় পদ নেই, পরিষদীয় পদ নেই। দিলীপ ঘোষ কোথাও মাছ ধরেন, কখনো হচ্ছে ইচ্ছে হলে কোনো জেলায় চলে যান, গিয়ে পুরনো পার্টি কর্মীদের সঙ্গে বসে গল্প গুজব করেন, তো এইসব তার কর্মসূচি রয়েছে। আসলে amitshah র এই দিলীপ ঘোষের ব্যাপারে আপত্তি যেটা কারণ bjp সূত্রে যেটা শোনা গিয়েছে সেটা হচ্ছে যে দিলীপ ঘোষকে যখন রাজ্য সভাপতি পদ থেকে সরানো হয়েছিল দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে সুকান্ত মজুমদারকে বসানোর পরে, তখন কিন্তু তারপরে bjp কিন্তু দিলীপ ঘোষকে একটা পুনর্বাসন দিয়েছিল, সর্বভারতীয় সহসভাপতি করেছিল। কিন্তু দিলীপ ক্রমাগত হচ্ছে সুকান্ত মজুমদারকে নিয়ে নানান সময় হচ্ছে বিরূপ মন্তব্য করেছেন, কোনো সময় শুভেন্দু অধিকারীকে নিয়ে করেছেন, বা শুভেন্দু অধিকারীরা কিছু বললে তিনি ওই মর্নিং ওয়াকে বেরোতেন, তখন মিডিয়ার সামনে সেটা নিয়ে রিয়াকশন দিয়েছেন, যেটা শুভেন্দুর বিরুদ্ধে গিয়েছে বা কোনো সময় সুকান্তর বিরুদ্ধে গিয়েছে। এটা তিনি লাগাতার করেছিলেন এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তখন দিলীপ ঘোষকে বারে বারেই সতর্ক করেছিলেন যে মুখ বন্ধ রাখার জন্য। দু একবার মৌখিকভাবে সতর্ক করার পর যে লিখিতভাবেও তাকে সতর্ক করা হয়েছিল, কিন্তু দিলীপ ঘোষ থামেননি। আর দিলীপ ঘোষ থামবার পাত্র নন। তখনও তিনি এমপি মেদিনীপুরে। তারপরে দু হাজার তেইশ সালের জুলাই মাসে তাকে সর্বভারতীয় সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো। বার কয়েক কি বলে অ্যালার্ট করার পরে, সতর্ক করার পরে তিনি তারপরে যখন শোনেননি তখন সরানো হলো এবং তাকে বলেছিলেন যে তার নিজের নির্বাচনী ক্ষেত্র মানে খড়গ মেদিনীপুরে সংসদীয় আসনে তাকে হচ্ছে মনোনিবেশ করতে। তো তারপরেও দিলীপ ঘোষ নানান সময় হচ্ছে বিতর্কিত মন্তব্য করে গিয়েছেন এবং যথারীতি দেখা গেল যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দিলীপ ঘোষের আসন পরিবর্তন করে দেওয়া হলো। যদিও দিলীপ ঘোষ ওখানে শেষ দিকে প্রায় মাটি কামড়ে পড়েছিলেন মেদিনীপুরে। দিলীপ ঘোষ চেয়েছিলেন যে যদি তাকে পার্টি ফের নমিনেশন দেয় তাহলে তিনি যাতে সিটটা জিতে আসতে পারেন, সেরকম একটা জমি তৈরিও করেছিলেন। bjp সূত্রে যেটা খবর, সেখানে তার কর্মী তার অনুগামীরা রয়েছে। কিন্তু শেষ মোমেন্টে হচ্ছে তাকে দুর্গাপুর বর্ধমান আসনে পাঠিয়ে দেওয়া হয় এবং দিলীপের পক্ষে সেটা কঠিনও ছিল, কারণ দিলীপ বুঝতে পেরেছেন যে এখানে সুবিধা হবে না, হাওয়াও তেমন ছিল না। তো দিলীপ হেরে গেলেন। তো তখন পর্যন্ত কিন্তু দিলীপের প্রতি একটা কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্বে দিলীপ ছাড়া অন্য যারা আছে, বিশেষ করে সুকান্ত মজুমদারদের একটা সহানুভূতি ছিল যে দিলীপ ঘোষের আসন পরিবর্তন করা হয়েছে। এবং সে সময় যেটা শোনা গিয়েছিল যে suvenduadhikary নাকি হাতযশ রয়েছে, তিনি পার্টির কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে দিলীপ ঘোষকে মেদিনীপুরে দাঁড় করালে সেটা তার পক্ষে জিতে আসা কঠিন হবে, সেক্ষেত্রে বর্ধমান দুর্গাপুর আসন দিলীপের পক্ষে ভালো হবে। তো এই বলে তিনি বুঝিয়ে দিলীপকে নাকি বর্ধমান দুর্গাপুরে পাঠিয়েছিলেন। দিলীপের তাতে গোসা হয়েছিল, হচ্ছে দিলীপ তার ক্ষোভও ছিল। তো যথারীতি দিলীপ হারলেন এবং একটা বড় মার্জিনে হারলেন। কিন্তু হারার পরে যেটা হয়েছিল, কেন্দ্রীয় নেতৃত্ব চেয়েছিল যে দিলীপ যাতে মুখ বন্ধ রাখে, কিন্তু দিলীপ মুখ বন্ধ রাখেননি। দিলীপ হচ্ছে ক্রমাগত কোনো সময় শুভেন্দুর বিরুদ্ধে, কোনো সময় সুকান্তদের বিরুদ্ধে হচ্ছে লাগাতার হচ্ছে বিরূপ মন্তব্য করে গিয়েছেন। তো এটা যখন চলতে থাকলো তখন কেন্দ্রীয় নেতারা সেগুলো ওয়াচ করেছিলেন যে দিলীপ এরা এইভাবে হেরে যাওয়ার পরে হচ্ছে এইভাবে লাগাতার হচ্ছে পার্টি বিরোধী কথাবার্তা বলছে, পার্টি নেতাদের বিরুদ্ধে কথাবার্তা বলছে। এটা তারা ভালো চোখে নেননি এবং যেটা একটা অনেকে মনে করেছেন যে দিলীপ ঘোষের একটা পুনর্বাসন হতে পারে, কিন্তু সেটা তখন তাকে কিছু করা হয়নি। এবং দিলীপ এমনও বলেছিলেন যে তিনি কিছুদিন সময় দেখবেন, তা না হলে তিনি বিজেপিটাই ছেড়ে দেবেন, তার হচ্ছে রাজনীতি করতেই হবে, তাকে এমপি এমএলএ হতে হবে এমন কোনো ব্যাপার না, তিনি দরকারে পার্টি ছেড়ে দেবেন, এরকম কথাবার্তাও বলেছিলেন। তো এবারে যখন সভাপতি নিয়ে নাম নিয়ে আলোচনা টালোচনা হচ্ছিল তখন অনেকেই মনে করছিলেন যে সুকান্ত মজুমদারের পরে, কারণ দিলীপ এর আগে দুবার হয়ে গিয়েছেন সভাপতি, তারপরে ব্রেক করেছে, এখন আবার সভাপতি হতে তার আপত্তি নেই। তো ভেবেছিলেন যত দিলীপকে হয়তো দিলীপের নামটা নিয়ে আলোচনা হবে। আর এস এসও চেয়েছিল যে দিলীপকে করলে ভালো হবে, কারণ আদি bjp যারা আছে, পুরনো bjp কর্মী যারা আছে, তারা দিলীপ ঘোষকে পছন্দ করেন, তাদের কাছে দিলীপ ঘোষ যথেষ্ট জনপ্রিয়। কিন্তু দিলীপ এই সমস্ত মুখটা মুখে রাশ পড়াতে পারেননি, মাঝে মধ্যেই হচ্ছে কটু মন্তব্য করে ফেলেছেন, পার্টি বিরোধী কথাবার্তা বলে ফেলেছেন, সুকান্ত শুভেন্দুদের বিরুদ্ধে কথাবার্তা বলে ফেলেছেন। তো এইসবের জন্য পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ ছিলেন এবং তারা মনে করেছেন যে দিলীপকে আর হয়তো তার রাজ্যের রাশ হয়তো তার হাতে দেওয়া হবে না। এই কারণে দিলীপ প্রেসিডেন্টের যে পদপ্রার্থী হিসাবে লড়াই চালালেও হচ্ছে বা তার হয়ে কেউ কেউ তদবির করলো, দিলীপ বুঝতে পেরেছেন যে পার্টি তাকে আর দায়িত্ব দেবে না এবং পার্টি এরকম অবস্থাতেই তাকে ফেলে রাখবে। এরকম একটা হতাশা থেকেই দিলীপ হয়তো এই ধরনের কথাবার্তা বলে ফেলছেন। তো পরে যেটা আর একটু শোনা গেল যে দিলীপকে যদি সভাপতি করা নাও হতে পারে, দিলীপের অনুগামীদের অনেকের ধারণা যে দিলীপ ঘোষ হয়তো কোনো আভাস পেয়েছেন তিনি বিধানসভায় দাঁড়াতে পারেন এবং সেক্ষেত্রে তিনি হয়তো খড়গপুরে লড়তেও পারেন, যদিও খড়গপুরে অন্য এমএলএ রয়েছে bjp র। এখন সেটা পার্টি ডিসাইড করবে। দিলীপ হয়তো খড়গপুরে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন, এরকম একটা হিন্ট হয়তো তিনি পেয়েছেন বা তিনি মনে মনে হয়তো চান যে তাকে পার্টি খড়গপুরে দাঁড় করালে তিনি সেখানে লড়াই করবেন এবং জিতে আসতে পারবেন। এরকম একটা কারণ নিয়েই হয়তো দিলীপ ঘোষ খড়গপুরে গিয়েছিলেন। কারণ যে রাস্তা অনেকদিন আগে তিনি সংসদে বলে সাংসদ থাকাকালীন যেটা অ্যালটমেন্ট, অনেকদিন আগে যে অ্যালটমেন্ট হয়ে গেছে, যে রাস্তা তৈরি হয়েছে, সে রাস্তা এখন নতুন করে উদ্বোধন করতে গিয়ে আলাদা করে মাইলেজ পাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু দিলীপ ঘোষ খড়গপুর যে সদরে বা খড়গপুর পুরসভা এলাকায় একটু পা রাখতে চাইছেন, সে কারণে হয়তো রাস্তাটা উদ্বোধন করতে গিয়েছিলেন। এবং কারোর কারোর যেটা পার্টির ভিতরে যেটা আলোচনা চলছে যে বা দিলীপের ঘনিষ্ঠ যারা তারাও অনেক আলোচনা করছেন যে দিলীপ হয়তো মেদিনীপুরে কোনো আসন, বিশেষ করে খড়গপুর আসনে হয়তো তিনি কন্টেস্ট করার জন্য হয়তো মানসিকভাবে তৈরি হচ্ছেন বা পার্টি থেকে হয়তো কোনো রকম তাকে হিন্টফিন্ট দেওয়া হয়েছে যে বিধানসভায় তাকে দাঁড় করাতে হতে পারে, সেই কারণে হয়তো দিলীপ ঘোষ খড়গপুরে আবার একটা রাস্তা উদ্বোধন করতে গেছেন। ওই রাস্তা উদ্বোধন করাতে দিলীপ ঘোষের ভোটের বিরাট কিছু হেরফের হবে না, কিন্তু দিলীপ হয়তো খড়গপুরে পা রাখতে চাইছেন, খড়গপুরে হয়তো আবার রাজনৈতিক কর্মসূচি শুরু করতে চাইছেন। যদি তাকে পার্টি খড়গপুরে দাঁড় করায় সেক্ষেত্রে তিনি কন্টেস্ট করতে প্রস্তুত, কারণ এখন তার পদ নেই, না পার্টিতে কোনো পদ নেই। যদিও কোর কমিটি মিটিং ফিটিং এ বা শীর্ষস্থানীয় নেতারা দিল্লি থেকে এলে কোনো মিটিং ফিটিং এ দিলীপ ঘোষকে ডাকা হয় প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে, কিন্তু পার্টিতে সেই অর্থে তার কোনো পদ নেই। তিনি হয়তো সে কারণেই হয়তো খড়গপুরে পা রেখেছেন এবং মহিলারা বিক্ষোভ করাতে দিলীপ হয়তো, যে তার স্বভাবসিদ্ধ ব্যাপার, আমি এগুলোতে খুব মানে বিরাট কিছু অবাক হই না, কারণ দিলীপ ঘোষ এ ধরনের কথাবার্তা বলতে অভ্যস্ত। দিলীপ ঘোষ এটাই করে এসছেন, এটাই করবেন। এখন দেখা যাক যে দিলীপের সত্যি সত্যি কোনো পুনর্বাসন হয় কিনা, সেটা পার্টিতে বা কোনো পরিষদীয় রাজনীতিতে মানে সংসদীয় রাজনীতিতে তাকে bjp আবার ভোটে দাঁড় করায় কিনা, বা দিলীপ ঘোষ সত্যি খড়গপুরে আবার কন্টেস্ট করে কিনা, বা মেদিনীপুরে কোনো আসনে কন্টেস্ট করে কিনা। যাই হোক না কেন, আমি আজও বলছি যে আগামী দিনে যে কোনো মোমেন্টে কিন্তু আবার দিলীপ ঘোষ হচ্ছে এই ধরনের কথাবার্তা বলতে পারেন, কারণ তিনি এখন মরিয়া, কারণ তার আর কিছু হারানোর নেই। যে এবং তিনি আগেও বলেছিলেন যে তিনি যখনই দরকার হবে দরকারে পার্টি ছেড়ে তিনি লোটা কম্বল গুটিয়ে হচ্ছে নিয়ে হচ্ছে তিনি আবার সঙ্গে ফিরে যাবেন, যে তিনি সঙ্গে কাজ করেছেন অনেক ছোটবেলা থেকে সঙ্গের সঙ্গে যুক্ত ছিলেন, যে সঙ্গের কাজ করতে চলে যাবেন, তিনি বরাবরই কথা বলেছেন। তা দিলীপের যেহেতু এখন হারানোর কিছু নেই, তা দিলীপ এরকম মাঝে মধ্যেই বলবেন, তাতে পার্টির লোক কে কি ভাবলো না বললো দিলীপের তাতে কিছু যায় আসে না। আর দিলীপ এটা বলতে থাকবেন, চিন্তা করবেন না, খুব শীঘ্রই আবার দেখবেন হয়তো দিলীপ এই ধরনের তার মুখ থেকে হয়তো এরকম মণিমুক্ত বেরোচ্ছে, ছড়াচ্ছে, মধুর বাণী তিনি হয়তো আবার দিচ্ছেন। কবে আবার তিনি সেটা দেবেন সেই অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।